Murshidabad এ খবরের দিকে নজর রাখতে হচ্ছে, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভে অশান্ত Murshidabad. কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট। Murshidabad এর সুতি এবং শামশেরগঞ্জ থানার উপদ্রুপ এলাকায় রাতভর টহলদারি। ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গেও কথা বলছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অশান্ত Murshidabad. পাশাপাশি আরও একটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রীয় বাহিনীর টহল চলছে। গোটা পরিস্থিতি এই মুহূর্তে খতিয়ে দেখছে কেন্দ্রীয় বাহিনী। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গেও কথা বলছেন তারা। এর পাশাপাশি আরো যে খবর দিকে নজর রাখবো, সুতির দিকে নজর রাখলে সুতিতেও পুড়ে খাক হয়ে গিয়েছে অ্যাম্বুলেন্স। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাণ্ডবের চিহ্ন। থমথমে পরিস্থিতি Murshidabad এ বিএসএফ টহল চালাচ্ছে।
এই মুহূর্তে আমরা যে গাড়িটার ছবি দেখাবো আপনাদের, এটা ভয়ঙ্কর একটা ছবি। সরকারি অ্যাম্বুলেন্স। দেখুন, অক্সিজেন সিলিন্ডার এখনো অবধি অ্যাম্বুলেন্সের মধ্যে ছিল, সেটা দেখা যাচ্ছে। এখানে বেড ছিল, রুগী নিয়ে যাচ্ছিল কি যাচ্ছিল না অ্যাম্বুলেন্সটা আমরা এখনো জানি না, কিন্তু এই অ্যাম্বুলেন্সটাকেও ভেঙে চুড়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই অ্যাম্বুলেন্সের ভিতরের যে অংশটা, এই অংশটা যদি দেখাই, এখানে দেখতে পাবো বড় বড় ইট পড়ে রয়েছে। এই ইট দিয়ে প্রথমে অ্যাম্বুলেন্সটা ভাঙা হয়, পরে এই অ্যাম্বুলেন্সটাকে জ্বালিয়ে দেওয়া হয়, আর সেটাও হয়েছে এই Murshidabad জেলাতে। দেখুন সামনের ছবিটা, ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর ছবি। এখানে এখনো অবধি বোঝা যাচ্ছে যে কল 102, যেটা অ্যাম্বুলেন্স, সরকারি অ্যাম্বুলেন্স পাওয়ার জন্য যে টোল ফ্রি নাম্বার, সেই টোল ফ্রি নাম্বার এখানে এখনো লেখা বোঝা যাচ্ছে। বিনামূল্যে সরকারি পরিষেবা দেওয়ার জন্য, মুমূর্ষু রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য এই অ্যাম্বুলেন্স ব্যবহার হয়। এই অ্যাম্বুলেন্সটা থাকলে একাধিক মুমূর্ষুর প্রাণ বেঁচে যেত। ভিডিও জার্নালিস্ট মেরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, Murshidabad.
ভাস্কর আমাদের প্রতিবেদন দেখালো, কিন্তু এই গোটা পরিস্থিতি নিয়ে সেখানকার বাসিন্দারা কি জানাচ্ছেন, সাধারণ মানুষ কি জানাচ্ছেন, শোনাই আপনাদের।
আমরা পাশে বাস করছি, हम लोग কিছু প্রশাসন পাইনি, সুবিধা কিছু পাইনি। 4 ঘন্টা ধরে অত্যাচার করছে, বাড়ি ঘর সব লুটপাট করে নিচ্ছে, তাও हम लोग यानी कि প্রোটেক্ট পাইনি। ওই জন্য রাষ্ট্রপতি শাসন চাই, ওই জন্য প্রোটেক্টের জন্য রাষ্ট্রপতি শাসন চাই।
ফেলে দিতে হবে। আমাদের কালে তো বলে গেছে, এই রাজ্যে থাকতে গেলে শাখা সিঁদুর ফেলে দিতে হবে, আর কাঁচের চুড়ি পরে মাথায় কাপড় দিয়ে রাখতে হবে। আমাদেরকে কাল এরকম ভাবে ভয় দেখিয়ে গেছে, তাহলে আমরা এই দেশে থাকতে পারবো না, তো থাকতে পারবো না, আমরা চলে যেতে বলেছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।